আজকে আমাদের ABVT চ্যানেলের মূল আলোচনা হলো বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফলের আলোচনায় কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কন্যা রাশি বা ভার্গো রাশি। পুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি, মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি হলো কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো। আর বাংলা অর্থ হলো সৎ বা যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশির মানুষরা সর্বদা নিজেদের মানুষের কাছে সবসময় সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। এই কন্যা রাশি ফলের বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বা ইংরাজি চোদ্দোশো পঁচিশ সালের উনিশে এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের উনিশে এপ্রিল পর্যন্ত আগামী এক বছর সময়কালের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনে আপনার রাশির সাপেক্ষে পথ চলতে সুবিধা হবে, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়াগ্রহগুলির অবস্থান বা ট্রানজিস্টের উপর ভিত্তি করে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে এতক্ষণে জেনে গেছেন আপনার রাশির সাপেক্ষে চলা শনির ঢাইয়া শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে মীন রাশিতে ওত পেতে বসেছে। এতদিন ধরে অর্থাৎ যবে থেকে শনির ঢাইয়া শুরু হয়েছিল তবে থেকে কন্যা রাশির মানুষদের চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল এবং অনেক মূল্যবান জিনিসকেও হারিয়ে ফেলতে হয়েছে এবং অনেক স্বপ্নভঙ্গ হয়েছে। চাকুরিতে বাধা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, বিবাহে বাধা, শরীর স্বাস্থ্যের দিকে অবনতি, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করে এসেছেন, মানিয়ে নিয়ে চলেছেন। স্বপ্ন পূরণ না হলেও নিজেকে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছেন। কন্যা রাশির সাপেক্ষে আসল খেলাটি তো এবার শুরু হবে শনির এই ট্রানজিট, যা বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে এবং শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং মীন রাশি হলো কন্যা রাশির পঞ্চম ভাব, যা শনিদেব মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রে কারক গ্রহ হিসেবে বসে আছে। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছু অর্জন করাকে প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনে ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি এবং আত্মীয়ের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে, যার প্রভাবে কন্যা রাশির জীবনে ফলপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটাই হলো আজকের আমাদের মূল আলোচনা। এক কথায় বলতে গেলে কন্যা রাশির উত্তর নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার নতুন করে নতুন বছরে শুভ সুযোগ প্রাপ্তির পথে শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে নতুন মোড় আসতে চলেছে। নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক জাতিকারা অন্ধকার সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা প্রবণতা, এগিয়ে যাওয়ার পথে একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। সর্বপ্রথমে আমরা জেনে নেব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ কোন গ্রহ দ্বারা পরিচালিত।
চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন এবং যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন, এর জন্য অবশ্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে কন্যা রাশি, যার ইংরেজি অর্থ হলো ভার্গো, অর্থাৎ ভদ্র বা যথার্থ ব্যক্তি। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। নতুন বর্ষ তথা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কন্যা রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি উঠে আসছে সেটি হলো কন্যা রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য, ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোটো গাড়ি বা বড় গাড়ি যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। বা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেই সব সমস্যাগুলি এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু এবার থেকে শুরু হয়ে যাবে। যারা জমি ভিটা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেই সব জায়গার সমস্যা কন্যা রাশির সাপেক্ষে মিটে যেতে চলেছে। নতুন বঙ্গাব্দ চোদ্দোশো বত্রিশ সালে কন্যা রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো বিবাহ যোগ। এই সময়কাল থেকে বিবাহ যোগটি কিন্তু আপনার ক্ষেত্রে হোক, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। তাই আপনার বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে। নতুন বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো এবং অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, কন্যা রাশির দাম্পত্যের ক্ষেত্রে হোক, কিংবা কন্যা রাশির ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় হোক, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বছরে কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে সাধারণত গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার চির নির্মূল হয়ে যাবে। বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল রাত ঠিক দশটা বেজে বত্রিশ মিনিটে শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, তখন থেকে কিন্তু কন্যা রাশির কর্মের ক্ষেত্রে হোক, কন্যা রাশির ভালোবাসার ক্ষেত্রে হোক, প্রেমের ক্ষেত্রে হোক, বা কন্যা রাশির এমন কিছু স্টুডেন্ট রয়েছেন যারা চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করছেন, স্ট্রাগল করছেন, এরপর থেকে এই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি পয়লা বৈশাখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, আপনাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে, কন্যা রাশির উত্তর নক্ষত্র কিংবা কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন কন্যা রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, সেখানেও বারংবার লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। সেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে পয়লা বৈশাখ থেকেই দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে অর্থাৎ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ থেকে ইংরাজি দু হাজার পঁচিশ সালের আগামী জুন সময়কালটির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছে সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। ঠিক এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন, এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু একের পর এক আপনাদিকে হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি সেভেন্টি নাইন পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন। এছাড়াও কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক বা জাতিকাদের দুটি সাবধানতা সম্বন্ধে জানিয়ে যাই। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে কন্যা রাশিকে বেশ কিছু জায়গায় প্রথম সপ্তাহের মধ্যে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটি হতে পারে যানবাহন জনিত কোনো দুর্ঘটনা, কোনো আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়া। অনিয়মমাফিক খাওয়া দাওয়া আপনার ক্ষেত্রে কিন্তু আপনার পেটের সমস্যা বয়ে নিয়ে আসতে পারে। সুতরাং এদিক থেকে একটু নিয়মমাফিক খাওয়া দাওয়া করলেই আপনার স্বাস্থ্যের পক্ষে সেটা ভালোই হবে। নতুন বছরে কন্যা রাশির সাপেক্ষে শুভ ধাতু থাকতে চলেছে রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। ভিডিওর অন্তিম পর্বে এসে আপনাদেরকে জানিয়ে যাব আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আমার ভিডিওটি আগামী দিনে আপনাদেরকে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।